কিছুদিন ধরে যা চলছে, ভীষণ সেন্সিটিভ একটা পয়েন্ট বা মুদ্রা বলতে পারো, বা তোমরা সবাই জানো যে কি ব্যাপারটা। তো তার মধ্যে থেকে অনেক কিছু স্কিপ করে যাচ্ছি, দেখছি এই না দেখছি না, চোখে আসছে, দেখতে পাচ্ছি সমস্ত কিছু, কিন্তু ভাবলাম যে আজকে মনে হয় মুখ খোলা খুবই প্রয়োজন। তো কিছুদিন ধরে তোমরা দেখতেই পাচ্ছ যে এক টপিক নিয়ে পড়ে আছি, টপিকটা ভীষণ ইম্পর্টেন্ট আর সবার জন্যেই জরুরি, উচিত সবার এই সময় পাশে থাকা, মানে সবার একজোট হয়ে এই প্রতিবাদের সাক্ষী হয়ে থাকা যে নেক্সট টাইম যেন এরকম না হয়। তো তার জন্যেই এই দাবি বা আর্জি, তো সেটা নিয়ে চালিয়ে যাচ্ছি প্রচেষ্টা, বা সবার সাথে আছি এটা বলতে পারি, অন্যায়ের বিরুদ্ধে আছি। তো যাই হোক, এত কথা না বলে আসল মুদ্রাতে আসি। তো সবাইকে welcome আমার চ্যানেলে পাঞ্চ লাইফস্টাইলে। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো সবাইকে স্বাগত। তো শুনলাম তোমাদের বা ভাই বা ওই এক সময় ভাই আর কি, বা আমাদের ভাই নাকি আবার নতুন ভাইয়ের বউ খুঁজে নিয়েছে। দেখলাম বেশ টাগর টগর। তো যাই হোক, সেটা তার ব্যাপার, কিন্তু ব্যাপারটা হচ্ছে সেই কন্ট্রোভার্সি আবার শুরু হয়ে গেছে। কুত্তার লেজ সোজা হয় না, কুত্তার লেজ সোজা হবেই না, বুঝতে পেরেছো? আলটিমেটলি তুমি যতই সোজা করো, যত আয়রন ব্যবহার করো না কেন, আর যতই ওর মধ্যে পাথর চাপিয়ে দাও না কেন, ওর লেজটা গুটিয়ে আবার সেই জায়গায় আসবে। তো আবার পুনরাবৃত্তি ঘটেছে, সেই একই ঘটনার সাক্ষী হতে চলেছে আমাদের ওয়াইটি জগতে, হ্যাঁ না? যে আবার ভাইয়ের বউ আসছে, আবার ভাইয়ের বউ নিয়ে আবার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে আবার কেচ্ছা শুরু হবে, আবার সেই রোমান্টিক, কখনো স্যাড মোমেন্ট, কখনো লাইভ টেলিকাস্ট, কখনো সুসাইড, মানে চলছে আর চলবে। তো আমি এই কারণেই আজকে এই ভিডিওটা করতে এসেছি যে সত্যি কথা বলতে সবাই মিলে সেই সময় প্রোটেস্ট করেছিল, কেউ এর পক্ষ কারো ওই পক্ষ, দুটো পক্ষ তৈরি হয়েছিল, দুটো দিক তৈরি হয়েছিল। ভালো কথা, হওয়াই স্বাভাবিক। যে কোনো সমস্যায় দুটো রাস্তা তৈরি হয়, দুটো মতামত তৈরি হয়, তো এটা তো অস্বাভাবিক কিছু না। তখন আমার বক্তব্য, হাতটা কাঁপছে, আমি হাতে নিয়ে ভিডিও করছি আজকে, যাই হোক। তো ব্যাপারটা হচ্ছে আমার যেটা বলতে আসা যে সব ঠিক আছে, কিন্তু যে কেচ্ছাটা আবার শুরু হয়েছে সেটা কি আবার সোশ্যাল মিডিয়ার জন্যে ভালো? আজকে মানে তোমাদের সবার ভাই আর কি, গুণধর ভাই আর কি, এই ভাই গুণধর, তোমাদের সবার বলবো না, সবার ভাই, আবার কারোর ভাই না। তো এই গুণধর ভাই যেটা করছে সেটা কি ভালো করছে? করছে। শোনো, সবার জীবনে নতুন করে বাঁচার অধিকার আছে, বাঁচার চেষ্টা করছে, সব ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই চাওয়াটা একটু বেশি হয়ে যাচ্ছে না? বা লোক দেখানো, বা কাউকে ঠুকে কথা বলা, একে অপরের আবার শুরু হয়েছে। ওদিকে ম্যাডাম আবার লাইভ করতে বসে ম্যাডামকে টানা হচ্ছে বলে ম্যাডাম আবার সেই সোচ্চার হচ্ছে এই ব্যাপারটা নিয়ে। তো আমার বলতে আসার একটাই কথা যে আবার শুরু যখন করেছো তাহলে কিন্তু লোক আবার চাটবে, আর এবার চাটলে সেই থ্রেটনিংটা যেন আর না আসে। আর সত্যি কথা বলতে যারা এর বিরুদ্ধে সোচ্চার হয়েছিল সেই তারা আবার নামুক, নেমে এর একটা হস্তনস্ত কেন শেষ এরা করবে না। আর এদের পাশে যারা থাকছে বা থাকে তাদেরকে আমি আগাগোড়ায় রিকোয়েস্ট করেছিলাম যে এদের মাঝখানে না থাকাটাই ভালো, কেননা এরা এতটাই জঘন্য, এরা এতটাই নোংরা যে এরা যেখানেই বসবে সেটাই গন্ধ হয়ে যাবে, যেখানে থাকবে। কেননা ওপেন প্ল্যাটফর্মে একটার পর একটা মেয়ে, একটার পর একটা মেয়ে, আমি বুঝতে পারি না। আজকে আমি ওই মেয়েটার হয়ে কথা বলবো না, কিন্তু তার সাথে আমি এটা বলবো, এই ছেলেটা যে সাক্ষী হয়ে দাঁড়াচ্ছে যেভাবে, আমরা সবাই বলেছিলাম তার নতুন জীবন পাতার অধিকার আছে, কিন্তু এত তাড়াতাড়ি এবার তো বোঝা যাচ্ছে সে কোন খেলা করতো মেয়েদের সাথে। এত তাড়াতাড়ি যে কোনো মানে রিলেশন থেকে মুভ অন করা যায় না, ইম্পসিবল। ভালোবাসার যে নাম দিয়ে যে এতদিন যে মেয়েদের সাথে রিলেশনও করেছে তারা এত তাড়াতাড়ি কি করে মুভ অন সে করতে পারে? মুভ অন সে কি করে করতে পারে তোমরা বলো না। এটা কোন অসভ্যতামির পরিচয় দিচ্ছে? একদম ওপেন প্ল্যাটফর্মে এসে যেগুলো করছে তার আবার কমেন্ট সেকশন অফ করে রাখছে অসভ্যের মতো। বললে আবার থ্রেটনিং করে, আবার চ্যানেলে বলে স্ট্রাইক দিয়ে দেবো। লোকের ভাত মারতে মারতে একবার তো ভাত মারা গেছে, লোকের ক্ষতি তো করার কথা আর কোনো সময় আর না ভাবে যেন এই ভাই। কিন্তু আমার বলার বক্তব্য হচ্ছে ভাই তুমি যেটা করছো করো, কিন্তু সব কিছুর লিমিট আছে, ঠিক আছে? আরও একটু সময় নিতে পারতে বই কি। আর এইভাবে এই ব্যবসা করার জন্যে মেয়েগুলোকে সামনে এনে তো এই নোংরামির আবার চরম পর্যায়ে চলে যাচ্ছে। আবার তোমার মায়ের আবার নতুন নাটক, তোমার আবার এই রোগ ধরা পড়েছে, কোলেস্ট্রল ধরা পড়েছে। কোলেস্ট্রল কখন ধরা পড়ে? এই যে লোকে তোমাকে নিয়ে বাজে বাজে ভিডিও করছে যে তুমি খাসির চর্বি খুবই খাচ্ছ, এখন আবার গাদাম খাসি না কি খাসি বলছে তোমাকে, আবার যে খাসিটা তুমি খাচ্ছ সে খাসিতে তো তোমার কোলেস্ট্রল বাড়বে। তো এই যে কমেন্ট, আমি জানি তোমাদের কোনো যায় আসে না, কিন্তু ভাই আমাদের গায়ে প্রচুর লাগে। কেউ যদি নোংরা কমেন্ট করে তাতে আমাদের ফেটে যায়, তোমাদের ফাটবে না, কেননা তোমাদের এটাই হচ্ছে ব্যবসা। মানে যত লোকে বলবে তত তোমাদের আয় উন্নতি বেশি হবে। তো তোমরা এই আয় উন্নতির জন্যে মেয়েদের জীবন নিয়ে খেলা করছো কিনা আর বলবো না, কেননা ওরা তো স্বইচ্ছায় তোমার কাছে এসেছে। মানে এখন যে তোমার আজকে নতুন মানে ভাইয়ের নতুন বউ আর কি, সে তোমার কাছে স্বইচ্ছায় সারেন্ডার করেছে। বলিহারি বাহ কি সৌন্দর্য তোমার, আর পৃথিবীতে তুমি একমাত্রই ভাই আর একমাত্রই সন্তান বা একমাত্রই ছেলে যে কি না একটার পর একটা, একটার পর একটা মেয়ে নিয়ে তাদের এগুলো করতে পারে। দারুণ এক্সপেরিয়েন্স বাবা, সত্যি। আজকে যারা যারা বলেছিল না যে এই ছেলেকে তোমরা চেনো না দিদি, সত্যি ভুল করেছি, এত সাপোর্ট করেছি। সাপোর্ট মানে কি, তখন তোমার ওই করুণ কি বলে করুণ মুখখানা দেখে ভেবেছিলাম না ছেলেটা হয়তো সত্যিই নির্দোষ, ছেলেটা হয়তো সত্যিই ভালো, কিন্তু তোমার পেটে পেটে এত কিছু মুভ অন করতে হয়, কিন্তু এত তাড়াতাড়ি মুভ অন করলে যেরকম এই যে রিম্পা রানী লাথি খাচ্ছে সবার কাছে, খাওয়াই স্বাভাবিক, বড্ড তাড়াতাড়ি হয়ে যায় না সব কিছু। বাবা, এটাই মানতে হবে 2024, বুঝতে পেরেছো? আর তুমি যদি সাধু হবে, তুমি কমেন্ট সেকশন অফ করে রাখো কেন? আর বারবার মেয়েটাকে কেন খোঁচা মারছো তুমি? হ্যাঁ, মেয়েটাকে খোঁচা মারছো কেন? সে ঠিকই বলেছে যে তোমার যখন ভিউজ না হয় তখন তুমি এরম করো, সে তোমাদের সবাই সমান, সবাই সবার কাঠি মেরে ভিউজ কামানোর ধান্দায় থাকো, এটা তো সত্যি কথা। কিন্তু সত্যি কথা শোনো, এবার মানে একটার পর একটা বাঁধ ভেঙে যাচ্ছে। তুমি তোমার লাইফ সেটেল করতেই পারো, তোমার অধিকার আছে, স্বাধীন দেশের নাগরিক তুমি, তুমি যা খুশি করো, কিন্তু তার সাথে মাথায় রাখবে এটা সোশ্যাল প্ল্যাটফর্ম, তাই তুমি যতটা খেলা খেলবে আমার দর্শকের ভিড়ও তেমনি কিন্তু বাড়বে। খেলাটা যত ভালো প্রদর্শন করবে আর কি, তত কিন্তু দর্শকের ভিড় বাড়বে। তুমি করে যাও। আর আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সম্মুখীন হওয়ার যে জায়গাটা সেটা কিন্তু মানে রেডি রেখো, ঠিক আছে? তাই এটাকে খেলার মতো করে এগিয়ে যেতে পারলে যাও। আর যদি ভাবো যে কি যেন বলতেছিলাম, হ্যাঁ, মাঝে মাঝে না এদের এই মানে ব্যবহারে মাথাটা এদিক ওদিক হয়ে যায়, মানে ছেলেটার কথা বলছি না মেয়েটার কথা বলছি বুঝতে পারি না, মানে এক এক করে তো এক একজনের দিতে হবে থাপ, তাই এখন কাকে দিচ্ছি সেটা তো বুঝতে মানে মাথা কাজ করছে না। তো আমি এই ভাইকে বলতে চাই যে ভাই, তুমি যেটা করছো করো, খুব ভালো কাজ করছো, তুমি সমাজ কল্যাণের কাজে লেগে গেছো। তোমার শ্বশুর শাশুড়ি বা মানে ভাবি আর কি, ভাবি শ্বশুর শাশুড়ি তারা একদম জিনিয়াস, মানে কি করে যে পারে তারা এইভাবে নিজের মেয়েকে ধাপাং করে একজনকে ধাপাং করে ফেলে দিতে, জানি না কিসের সম্পর্ক, কিন্তু যে মেলামেশা, অবাধ মেলামেশা। অবশ্য তোমরা তো আবার আর্টিস্ট ফর্মে থাকো, মানে তোমরা হচ্ছে সুপারস্টার, টলিউড বলিউডের সবকে হার মানাও, যেখান থেকে দাঁড়িয়ে তোমাদের এই আলিঙ্গন করা, তোমাদের এই কাছে আসা, মিষ্টি ভাষা আর মিষ্টি গান তোমাদের কাছে কোনো যায় আসে না, কিন্তু আমাদের আবার চোখে লাগে। হট করে তো ওই কারোর পাশে গিয়ে কপাং করে ধরে আবার কাউকে ছবি তুলতে পারি না, ভিডিও তো দূরের কথা, নিজের বরের হাত ধরে ছবি তুলতেও মানে ক্যামেরাটা কেমন কেমনটা লাগে যে দূর, এই ছবিটা আবার পোস্ট করবো, কে আবার হাসাহাসি করবে। হ্যাঁ জানি আজকে 2024-এ দাঁড়িয়ে বড্ড মানে সেই পুরোনো দিনের মতো হয়ে যাচ্ছে, কিন্তু বিশ্বাস করো আমার মনে হয় ঘরোয়াভাবেই থাকলে ভালো মানায়। আর আমি এই বলে কিন্তু নিজেকে বলছি না যে এটা করা ঠিক না, করা ঠিক, কিন্তু সব কিছুর জন্য একটা এখতিয়ার থাকে। তোমরা যেভাবে অবাধ মেলামেশা করো আর প্ল্যাটফর্মে শো করো নিজেকে, তো আমার মনে হয় এটাতে তোমরা সবাইকে হার মানাও। আমাদের দৃষ্টিকটু লাগে তো, কারণ এরকম তো আমরা সচরাচর বাঙালি ঘরে দেখি না, তাই জন্যে মুখ খুলতে আসা, বুঝেছো ভাই? তা তোমাকে আমি একটা কথা বলি, কথা যেটা বলতে এসেছি সবার শেষে সর্বশেষে, সেটা হচ্ছে তুমি তোমার কাজ চালিয়ে যাও, তুমি তোমার সব করো, কিন্তু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের পেছনে লাগতে যেও না। বিশ্বাস করো, কখন কার আবার ঘাড়ে চেপে কে বসে যাবে, তখন কিন্তু একবার তো মুখ থুবড়িয়ে পড়ে আবার উঠে গেছো, তখন আর কেউ বাঁচাতে পারবে না। কেন বলো তো? আমার মানুষ ওই পড়তে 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 এমন জায়গায় পড়ে যাবে, সেখান থেকে আর জীবনে উঠতে পারবে না। তাই ভগবান তোমাকে উঠে দাঁড়ানোর একটা সুযোগ দিয়েছে, তাই রিপিট করো না সেটাকে, ঠিক আছে? কে কোন পাশ দিয়ে কি করে দেবে, বিশেষ করে কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার রয়েছে যাদের ক্ষমতা আছে 2 মিনিটেই সব সাপটিয়ে দেওয়ার, কিন্তু সে তাতে আবার হাত দিতে যেও না। নিজে যদি ভাবছো যে কেচ্ছা করে পয়সা কামাবে, তো কামাও, তুমি তোমার যেমন পয়সা কামাবে, আর তোমাকে বলে যারা পয়সা কামাচ্ছে তাদের আর বাধা সৃষ্টি করো না। আর আমি তো কোনো গালাগালি খিস্তি খাবারি করে ভিডিও বানাই না, আমি আমার মুখ চালিয়ে যাব। আর আশা করি না শুধরাইলেও কথাগুলো হজম করার ক্ষমতা রাখবে। কেননা আমি বিশেষ করে আমি কখনো কারোর অন্যায়ভাবে কারো কথা বলি না, যখন যাকে দেখি তখন তাকে স্পটে দিই, বুঝতে পেরেছো? তাই যেগুলো বললাম একটু ভেবে দেখো, ঠিক আছে? ভেবে দেখো যে তোমার কোলেস্ট্রলটা কেন বাড়ছে, ঠিক আছে? কোলেস্ট্রল বাড়ার অনেক কারণ থাকে, তো সেগুলো সঠিকভাবে ট্রিটমেন্ট করাও, সেটা মনে হয় ভালো হবে। কেননা তোমার মা যেভাবে রোদন করতে এসছে, কোলেস্ট্রল বেড়েছে, এই বেড়েছে আমার ছেলের, আবার কিছুক্ষণের মধ্যে শাড়ি দেখাচ্ছে, পুজোর শাড়ি ব্লাউজ দেখাচ্ছে। আমি জানি না ভাই তোমরা কোন অ্যাঙ্গেলে তৈরি আর কোন অ্যাঙ্গেল দিয়ে তোমরা কথা বলো আর কিসের চিন্তাধারা দিয়ে তোমরা মানুষের সঙ্গে ওঠা বসা করো। এই থাম্বনেল বা ক্যাপশানে কি সুন্দর করে লেখা, দুঃখের সাথে এই সেই, না আমি মনেও রাখতে চাই না, ভাল লাগে না সব দেখলে, নাটক দেখলে ভাল লাগে না। আবার ছেলের দুঃখর সাথে সাথে আবার ব্লাউজের ডিজাইনগুলো দেখিয়ে দিল। আমি জানি না তোমরা কি দেখিয়ে কি করতে চাও। তো চালিয়ে যাও, আবার চালিয়ে যাও, আবার প্ল্যাটফর্মটাকে নোংরা করো, আবার শুরু করো, আবার চাপে পড়ে না পড়ে যাও। তো ভাই, সবার ভাই যখন, তো সবাইকে একটা কথা বলি, ভাইকে নিষেধ করো যে যেটা করবে একটা সংযম বজায় রেখে, একটা এখতিয়ার বজায় রেখে, না হলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কবলে তো পড়তেই হবে প্রত্যেকবারের মতো। আর ভাইকে বলো যে কাউকে থ্রেটনিং না করতে, কাউকে ক্ষতি করার কথা না ভাবতে, কেননা ক্ষতি মানুষ মানুষকে করে ঠিকই, সে ক্ষতি বেশি দিন থাকে না, কিন্তু ওপরওয়ালা যদি একবার মারে সে মার কিন্তু সাংঘাতিক মার, ঠিক আছে? কারোর পেটের ভাত আর মাথার ছাদ এগুলো কখনো কাটতে নেই, কিন্তু তোমাদের ভাই কিন্তু এগুলো করে, তাই ভাইকে নিষেধ করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভাইয়ের সুস্থ কামনা করি, কোলেস্ট্রলটা কমে যাক। আর ভাইকে বলো বেশি খাসির চর্বিওয়ালা মানে গোশ না খেতে, কেননা এখন মানে চর্বিওয়ালা গোশটা বেশিই খাচ্ছে মনে হচ্ছে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।